এই ভিডিও বন্ধ,
শাইখুল হাদিস জামিয়া শরীফিয়া লালবাগ ঢাকা।
সব ভিডিও বন্ধ করো।
এটা চিহ্নিত করতে হবে। এরা রাজনৈতিক আশ্রয় নিয়ে অনেক সময় রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে অনেক সময় ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাদেরকে চিহ্নিত করতে হবে। এটা একটা ভালো সংস্কৃতির দেশ, এটা সভ্যতার দেশ। এই দেশে হিন্দু বাড়িতে যান, সেখানেও দাদার কি আছে খেদমত চলে, নানির খেদমত চলে, নানার খেদমত চলে। ইউরোপে যান, এটা খুঁজে পাইবেন না। বাপি চিনে না দাদা কই, বাপি চিনে না দাদা কই। কাজে ওই দেশের সংস্কৃতি এই দেশে আনা যাবে না, এই দেশের সংস্কৃতিকে বিসর্জন দেওয়া যাবে না। এই সিউরিটি আপনাকে এই মাদ্রাসা দেয়, এই সিউরিটি আপনাকে এই পাগড়ি দেয়, এই সিউরিটি আপনাকে এই কোরআন দেয়, এই সিউরিটি আপনাকে এই কোরআন সুন্নাহর শিক্ষা দেয়। এই যতদিন বেঁচে থাকে ততদিন এই দেশ তার আসল নীতি আদর্শে বেঁচে থাকবে। এই জন্যই এই সমস্ত প্রতিষ্ঠান বেঁচে থাকার দরকার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আপামর জনসাধারণকে বোঝার, আমল করার তৌফিক দান করেন। এই মাঝে দিয়ে ইন্টারফেয়ারের জন্য মাপ চাইয়া শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন উস্তাদুল আসাতিজা, উস্তাদুল মুহাদ্দিসিন, শেখুল হাদিস আল্লামা নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া।
হ্যাঁ, এই ওরা কিন্তু কিতাব আনছে।
আমরা মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ অভিনন্দন জানাই।
হ্যাঁ, সমস্যা নাই, বলে দেবো নি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন এতক্ষণ পর্যন্ত যা আমরা অপেক্ষমান ছিলাম হযরতুল আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস জামিয়া শরীফিয়া লালবাগ ঢাকা।
এই ভিডিও বন্ধ, সব ভিডিও বন্ধ করো।
ভিডিওগুলো বন্ধ করে দেন।